রিসেন্টলি viral হলো আমাদের আহাদ ভাই এবং তিশা আপার কিছু মেসেজ। এই মেসেজের মাধ্যমে দেখা যাচ্ছে আহাদ ভাই এবং তিশা আপা তাদের চ্যানেলগুলো বাঁচানোর জন্য টাকা দিয়ে মানুষকে কিনতে চেয়েছিল, কিন্তু আহাদ ভাই এবং তিশা আপার বোঝা উচিত ছিল সব মানুষ কিন্তু টাকার কাছে বিক্রি হয় না। আহাদ ভাই এবং তিশা আপার সেই মেসেজগুলো প্রকাশ হওয়ার পরে রীতিমতো এখন সমালোচনায় রয়েছে আমাদের আহাদ ভাই এবং তিশা আপা। জানা যায় আহাদ ভাইয়ের আইডি সৈয়দ আব্দুল আহাদ থেকে এই মেসেজগুলো করেছিল নাকি আমাদের তিশা আপা। তারা নাকি টাকা দিয়ে তাদের চ্যানেলগুলো বাঁচাতে চেয়েছিল, কিন্তু সব সময় তো সকল মানুষ টাকার কাছে বিক্রি হয় না তাদের মতো। এজন্য এই মেসেজগুলো viral হওয়ার পরে এখন সমালোচনার মুখে রয়েছে আমাদের তিশা আপা এবং আহাদ ভাই। তাহলে চলুন তিশা আপার সেই মেসেজগুলো এখন পড়ে নেওয়া যাক। সৈয়দ আব্দুল আহাদের আইডি থেকে এই মেসেজগুলো করেছে আমাদের তিশা আপা। তাহলে চলুন মেসেজগুলো পড়ে নিই। আপনারা কয়জন আছেন, আমরা মিট করতে চাই ভাইয়া। আজকাল টাকাই সব, প্রতি মাসে 12K মানে 12,000 দেব। আপনার গ্রুপ আমাদের পেজ দেখে রাখবা ইত্যাদি ইত্যাদি। আরও দুইজন আছে, তারাও সঙ্গে আছে। তারপর তারা রিপ্লাই করেছে, আমরা টাকা দিয়ে কামলা দিই না। এর পরবর্তীতে আমাদের তিশা আপা কিন্তু আবারও তার রিপ্লাই করেছে। সে লিখেছে, ভাইয়া আমরা আর এসব আগের মতো ভিডিও করব না, প্রমিস। শিশু এবং মেয়েদের শিক্ষা নিয়েও কিছু বানাবো। আমরা দলিল রেখেছি, জীবনে কেউ কাউকে ছেড়ে যাব না, বাজে কোনো কন্টেন্ট বানাবো না। এর পরবর্তীতে তারাও রিপ্লাই করে, তারা লিখেছে, আপনারে বললে হবে না, মনে হচ্ছে না আপু, মানুষ দেখছেন কতটা অসহ্য হচ্ছে আপনাদের এসব দেখে। আপু আপনার হিদ্দা নেই নাকি, জামাইকে এত বিয়ে করান যে। এরপর একটা ইমোজি দিয়েছি। এরপরে তাদের মেসেজে রিপ্লাই দিয়েছে আমাদের তিশা আপা। সে লিখেছে, ভাইয়া আজ থেকে ভালো ভিডিও বানাবো প্রমিস, মনিটাইজ চলে গেছে পেজে, দয়া করে এসব আর করবেন না, কথা দিচ্ছি আর আমরা কোনো বাজে কন্টেন্ট বানাবো না। এটাই হলো আমাদের তিশা আপার করা মেসেজ, যেটা সৈয়দ আব্দুল আহাদ আইডি থেকে আমাদের তিশা আপা তাদের উদ্দেশ্যে করেছিল, যারা আমাদের তিশা আপার আইডিগুলো মানে আহাদ তিশার আইডিগুলো চান্দে উড়িয়ে দিচ্ছে, তাদেরকে থামানোর জন্যই কিন্তু আমাদের তিশা আপার আহাদ ভাই মিলে এই মেসেজগুলো করেছে। কিন্তু তারা বুঝতে পারেনি হয়তো এই মেসেজগুলো প্রকাশিত হয়ে যাবে এবং আবারও সকলের সমালোচনার মুখে উঠে আসবে আমাদের তিশা আপা এবং আহাদ ভাই। তাহলে বুঝুন নিজেদের আইডি বাঁচানোর জন্য শেষমেশ কত কি না তারা করছে। কিন্তু এসব নাটক বাইস্কোপ করার আগে একবার হলেও তাদের ভেবে দেখতে হতো, তাহলে হয়তো আজকে তাদের নিজেদের অবস্থানটা নিজেদের এইভাবে খোয়াতে হতো না এবং অন্যের কাছে এইভাবে রিকোয়েস্ট করতো না। তারপরে আবার রিকোয়েস্ট করেছে, ভালো কথা, তাদেরকে টাকার অফারও করেছে। আর এটার মাধ্যমে কিন্তু সকলেই বুঝতে পেরেছে যে টাকা দিয়ে কিন্তু সকল মানুষকে তারা কিনতে চায়। কিন্তু হয়তো আমাদের আহাদ ভাই আর তিশা আপা ভুলে গেছে সব মানুষ কিন্তু টাকার কাছে বিক্রি হয় না।